হ্যাঁ, এই ঘরের টাকার জন্য আমার বাবা শহীদ হয়ে গেল, কিন্তু ঘর পেল না। ওই ঘরের টাকা আমার আমলে এসে ঢুকলো। আমি দেখিয়ে দেবো বাবার স্বপ্নটাকে করে দেখিয়ে দেবো। হ্যাঁ, এইখানে এটাকে চটকাই দেবো আর মিস্ত্রিকে টাকায় নিয়ে আসবো, নিয়ে এসে এখানে সুন্দর একটা বাড়ি বানাবো, ওই বাড়িতে আমি থাকবো। ও কত না মজাটা হবে।
সত, হ্যাঁ সত।
কে রে বাড়া?
আরে আমি রে বিজন।
সকাল সকাল বিজন বাবু আপনি এই গরিবের বাড়িতে তো কি মনে করে আসলেন?
বিজন বাবুকে সাথে আসছে, মাথায় কত চাপ। বলেছিলাম না টাকা ঢুকবে, টাকা ঢুকছে?
টাকা কিসের?
কেন ঘরের টাকা ঢুকেনি?
হ্যাঁ মানে না, হ্যাঁ হ্যাঁ ঢুকছে তো।
তো যাই হোক, আমার ভাগের টাকাটা।
আচ্ছা বলছিলাম ভাগের টাকাটা তো দিব, তো আমি তো টাকা তুলিনি, তো বৃহস্পতিবারে আমি সকালবেলা টাকাটা তুলে 10টার দিকে ব্যাংকে যে টাকাটা তুলবো, আপনি বিকেলে আসে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, বিকেলে আসবো আমি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আরে এটা কি এটা রে? কোন ছেঁচো নেতা এটা রে? টাকা ঢুকেছে মোর অ্যাকাউন্ট, মুই এখনো দেখলু না, মুই এখনো তুলু না। ওই সকালবেলা এখন ফাটিয়ে চলেছে, রাত্রে ঘুমেছে কি না ঘুমেছে ভাগ বিভাগ তাও আবার। আচ্ছা ভাগটা দিই। ছেঁচো চোতা কেন বাড়া
বাবু তাহলে তো আমার কথা মিলে গেল।
মিলে গেল? কি বার মিলে গেল? কি মিলে গেল বুঝলাম না।
বুঝিস নি এখনো?
না।
ওকে যে বললাম যে তোর বাবার ঘরটা পাচ্ছিল না, আমি তোর নামে করে দিব, করে দিলাম। তাহলে দেখ আমার পাওয়ারটা কিরকম,
ও হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
বুঝতে পারছিস?
হ্যাঁ হ্যাঁ।
তো এক কাজ কর, বলছি আমার টাকাটা আমাকে দিয়ে দে।
ওরে সুমানি এতক্ষণে বুঝা পানু এই সব টাকা নিয়ে তো নেই। তো টাকা তো আমি তুলিনি, তো বৃহস্পতিবারে টাকাটা তুলে নেই, তাহলে আপনি তাহলে বিকালবেলা আসেন, আসে তাহলে টাকাটা নিয়ে যান।
আচ্ছা। হুম হুম।
হ্যাঁ ঠিক আছে।
আর একটা কথা, এগুলা কাউকে বলিস না।
না আমি আবার কাকে বলতে যাবো? বাড়ার বালগুলো সব জমা হয়েছে, নেতা না কেতা হয়েছে, বালগুলো একটা পর একটা আসতে আছে আর টাকা চাতে আছে, ভাগ দাও খালি ভাগ দাও। বাল ছিঁড়াগুলো আপনাকে যদি ভাগ দিত তো বাইরে কি করে করবো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
এই সত,
দূর বাড়া।
আরে বাবিন দা যে, কি খবর?
তাহলে সতো কি সব ঠিক আছে?
হ্যাঁ আছি, মোটামুটি সুস্থ আছি।
যাক, তুই দেখে নিলি আমার কথা কম কাজ বেশি।
কি দেখলাম?
কেন তোর প্রথম কিস্তি ঘরের টাকা ঢোকেনি?
হ্যাঁ ঢুকছে তো, হ্যাঁ ঢুকছে।
দেখে নিলি আমার কথা কম কাজ বেশি, তো বেশি কথা বলবো না, আর বেশি চাপাচাপি করিস না।
হ্যাঁ না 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 একদম না।
তো আমার যেটা কথা হয়েছিল ওইটা কখন দিবি? এখন দিবি?
ওরে বুক দা, এবার টাকা তো নেই যে এই শালা ভাগ নিবি। বিষয়টা হচ্ছে কি বাবু, বৃহস্পতিবারে আমি টাকাটা তুলি, আপনি বিকেলবেলা আসুন।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এগুলা খুব গোপন কথা, টাকা লেনদেনের এগুলা কাউকে বলবি না, ঠিক আছে?
না ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক।
যা, তোর দ্বিতীয় কিস্তিও ঢুকে যাবে, চাপ নিস না, আমি আছি না, কথা কম কাজ বেশি। যাক,
कौन है ये लोग, कहां से आते हैं ये?
আরে এ কি এটা, কদিনকার নেতা হয়েছে? হ্যাঁ হায় বাপ, এই তো আসা মানে কথা কর টাইম নেই, মানে টাকাটা এখনই দিও, এমন পরিস্থিতি ভাব, মানে ভাগটা এখনই দিয়ে দিও। একবার যদি ভাগ দিয়ে দাও তাহলে বাড়িটা কম করো, বালগুলো মুখ জ্বালাই খাওয়াইছে, বাড়ি নাম্বার পালন।
ভোরের থেকে দাঁড়ায় আছি, কখন যে উঠবে বিছানা থেকে।
আমার তো ঘন্টাখানিক হয়ে গেল আসা।
আমি তো সারা রাত ঘুমাইনি, আসে জায়গায় এসে এখানে।
এত সকালে মাথায় নষ্ট, তোমরা এত সকালে চলে আসছো?
সকাল সে ভোর থেকে ইয়ার খাড়াই আছি, আর সকাল সূর্যটা কোথায় উঠছে দেখছিস তো? যাক ব্যাপার হচ্ছে, টাকা তুলছিস?
হচ্ছে টাকা তো আমি তুলেছি, ঠিক আছে, আর সঙ্গে একটা সিদ্ধান্ত নিয়েছি যে এই যে টাকা ব্যাংক থেকে তুলে আনছি, এই যে তোমাদের সামনে রাখলাম চাপা দিয়ে, হ্যাঁ এই টাকাটা তোমরা নিয়ে যায় সুখের শান্তিতে থাকো, ঠিক আছে? আমার এই ভাঙা বাড়ি আমি বাড়ি নিয়ে থাকবো, আমার এই বাড়িটা ঠিক আছে। আরে আমার বাবা পায়নি, তা আমি না পারলে কি হবে? আমার বাবা চলে গেছে, আমিও নেই চলে যাবো। যেভাবে ওদেরকে বললাম তারা তো মান সম্মানের মধ্যে পড়ে যাবে, আশা করি দিবে না টাকাটা, চলে যাবে।
ये क्या है?
লোকগুলো মনে চলে গেছে টাকাটা নিয়ে এসে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখলেন আমার সঙ্গে যে ঘটনাটা ঘটলো, আপনাদেরকে আর নতুন করে বলার কিছুই নেই আমার। তো সরকারের ঘর সরকারি দিবে, আপনাদের কোনো টেনশন করতে হবে না। আর একটা কথা মাথায় রাখবেন বন্ধুরা, কিছু কিছু পাড়াতে আতিপাতি নেতা খেতা থাকে, ওইসব নাতিপাতি নেতা খেতার কথায় কিন্তু কান দেবেন না, ঠিক আছে? ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে next video. Tata, bye bye.